আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। কি সুন্দর হয়েছে, ফাঁস ছাড়া থাকলে খেয়ে ফেলতো, তবে ফাঁসকে আজকে দিব এখান থেকে আমি। আহ প্রচণ্ড রোদ, আর সকালবেলা রোদ অবশ্য ভালোই লাগে, বেলা বেড়ে গেলে ওই রোদটা আর ভালো লাগে না। এই গাছটাতে ফুল খুবই কম আসে, একটা একটা করে আসে। আর এই যে ওইখান থেকে ডাল সবগুলিতে লাগানো হয়েছিল, সব টবেই কেটে কেটে লাগানো হয়েছিল, সেগুলি থেকে সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই যে অ্যালোভেরা, অ্যালোভেরাগুলো কাজে লাগাতে হবে, মাথায় মেহেদি দিব চিন্তা করছি। আর এখানে আমি বাজার থেকে বিলাতি ধনিয়া পাতা আনা হয়েছিল, কে কী নামে জানে, তা আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, এক এক অঞ্চলে এক এক নাম বলে। তা আমি গোড়াগুলো লাগিয়েছিলাম সেখানে, এই যে খুব সুন্দর হয়েছে। আমি আজকে সকালবেলা এখান থেকে পাতা ছিঁড়ে নিছি, তো এখান থেকে পাতা ছিঁড়ে নিয়ে আমি ভর্তা করেছি, তো সেটা আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো ইনশাআল্লাহ। ভালোই লাগতেছে রোদটা, কি হয়েছে। আর গাছে বেগুন, এই বেগুনটা নিয়ে যে খেতে হবে, দুটো বেগুন ভাজলেই চলে যাবে আমাদের, চারজন যেহেতু, দুই ভাগ করে ভাজলে চারটা বেগুনে হয়ে যাবে। আর মাশাআল্লাহ ভালোই পুঁইশাক হয়েছে। আসলে সকালবেলা ভালোই লাগে, রোদ হলেও আসতে ভালো লাগে ছাদে। আর রোদ বেড়ে গেলে আমি আসি না ছাদে, দিনে তেমন একটা আসা হয় না। এই যে এখানে ক্যাকটাসগুলো খুব সুন্দর ফুল ছেড়েছে, আসলে ফুল ফল দেখতে ভালোই লাগে, কার না ভালো লাগে। তো চলুন আজকে সকালে আমি গরম গরম ভাতের সাথে ভর্তা খাবো। কি ভর্তা করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, চলুন। তো আমি চলে আসলাম ভর্তা করার জন্য। আর এখানে আমি কচুর ছড়া, কচুর গাড়ি বা কচুর মুখী যে যেভাবে বলেন, তো আমরা কচুর ছড়াই বলি। তো এই কচুর ছড়া ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একেবারে নরম করে। আর বেশ বেশ কাঁচা মানে শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আমার সেই গাছের বিলাতি ধনিয়া পাতা কুচি কুচি করে নিয়েছি। তো এভাবে হয়তো অনেকেই খান, কিন্তু আমি মাঝে মাঝে খাই গরম ভাতের সাথে, আমার কাছে ভালোই লাগে। আমার দুপুরে ভালো লাগে না, রাতেও ভালো লাগে না, কিন্তু আমার সকালবেলা যদি গরম ভাত হয় কখনো, সকালে আমি গরম ভাত করলে তখন আমি এই ধরনের ভর্তা করি। তো মাঝে মাঝে ভালোই লাগে যে গরম ভাতে ভর্তায় সকালটা চলুক। তো সবসময় তো রুটি চা বিস্কিট খাওয়া হয়, আর আমি সকালে ভারী খাবার খেতে পারি না। সকালে ঘুম থেকে উঠে আগে আমার চা লাগবে, মানে সকালের প্রথম নাস্তায় চা বিস্কিট চা মুড়ি এইভাবে চলবে। চা রুটি, কখনো রুটি কখনো পরোটা, কিন্তু ভারী খাবারটা খেতে পারি না। দশটা এগারোটার দিকে দেখা যায় কি বা বারোটার দিকে আমি গরম ভাত হলে আর কোনো ভর্তা হলে আমি খাই। তো আজকে আমি বানিয়ে নিলাম কচুর মুখী বা কচুর ছড়া ভর্তা। তো ভর্তাটা আলহামদুলিল্লাহ দারুণ হয়েছিল। যেহেতু আমি যখন ভয়েস দিচ্ছি, এডিটিং করছি, তখন প্রায় প্রায় এগারোটা বেজে গেছে, মানে খাওয়া হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ভর্তাটা অনেক মজা লেগেছিলো। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পরে আমি আসলে ভিডিও নিয়ে আসছি, এভাবে এডিটিং ভয়েস বা রান্নার ভিডিও বা ব্লগ যাই নিয়ে আসছি, অনেক দিন পরে রেগুলার হচ্ছি।
তো মাঝখানে একটা সমস্যার কারণে বিরাট সমস্যা হয়ে গেল দেশে, তখন একটা খুব বিরতি পড়ে গিয়েছিল। তো সেজন্য হয়তো বা রেগুলার হওয়া যায় না, আর মন মানসিকতা ফিরে আসতে একটু সময় লাগবে। এখনও মনে চায় না, মোবাইল খুলে শুধু সেই খবর সেই ভিডিও যত দেখি ততই ভালো লাগে। তো আসলে সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া রইল। যারা পৃথিবী থেকে চলে গিয়েছেন তাদের সবাইকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আর যারা বেঁচে আছেন তারা ভালো থাকুন বাবা মা পরিবারকে নিয়ে। তো দেশের ভালো, দশের ভালো, আমার ভালো, এটা আমি বিশ্বাস করি। দেশের ভালো হবে, দশজনের ভালো হবে, তবেই আমার ভালো হবে। আর দেশের যে অবস্থা, দশজনের যে অবস্থা, আমারও সেই অবস্থা হবে। খারাপ ভালো সবার সাথে সবাই সম্পৃক্ত। তো ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবে ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না, আর লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।